আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে সিরিয়ার মাসলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী আল্লাহ না মানুষ কে দায়ী যহরুল ফাসাদ ফিল বরি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদুন নাস আল্লাহ পাক বলেন স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরা কেউ ছিল মনে আছে Saddam Hussein কাছে পার মানবীয় আছে বলে কত না কি করা হল পরে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই আর সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা সরি বেশ লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গরিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছিল আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেইপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করে মুসলিমরা তো বললাম না মুসলিমরা করে আছে ওঠেন বসেন দিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুম ওরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কাকে নিয়ে কি না কার সামনেই বা কি বল আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করত যারা কাজের মানুষ ঝোঁকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষের নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কা কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক মতো পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব তেনেমাত করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা গড়া আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে দিয়ে ফিকির করা তো আপনারও দায়িত্ব উম্বাকে শুধু আমার আপনার নয় তুম্বা কি শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে চলে যাব এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা হচ্ছে আমাদের মধ্যে কোনো ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই অঙ্গ এক ভাইকে মারলে আরেক ভাই মিষ্টি বিতরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিলাদ দেয় একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাকার না থাক ইস্যু থাকলে তো কথাই নাই না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান হানি না করলে ঘুম হয় না এই হলো অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু এক মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাহ পাকের আজাব আসে দেখলেন না আল্লাহ যখন আযাব আসে তখন ভালো খারাপ কার উপর কাওগা আল্লাহ বাঁচার কথা সবগুলোকে ধ্বংস করে আল্লাহ পাক সুরা কোরআনেও বলেছেন ወচ্চা ফিতনাতেন লা তুসিবানাল্লাযিনা যলমউ মিনকুম খাস তোমরা সেই ফিতনাকে ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালিমদের উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে আল্লাহ পাক আমাদেরকে মোজাত তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল আরব মিন শাররি তা তখন জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আনহলিকু ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব তখন নবীজি বলেন নাম অবশ্যই ধ্বংস ঈদ এ কাসরতুল সাবেজ যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন আলেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাপাকে আমাদের সবাইকে হেফাজত করুন বলি আমি সামাজিক প্রতিরোধ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করেন আপসের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক জাতির সমস্ত মতভেদ ভুলে আমরা এক জাতি সাথে মনে করেন আমি সঠিক বিষয়ের উপর ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি গালাজ করব তারপরেও যারা আমাকে গালি গালাজ করেছে উম্মার ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছে এরকম মানসিকতা থাকতে হবে উম্মার ঐক্যের স্বার্থে উম্মার কল্যাণের স্বার্থে যে আপনাকে থাপ্পড় দিয়েছে ওর সাথেও চলতে হবে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তি স্বার্থ বড় বিষয় কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় প্রিয় ভাইরা এটা দার্জালিও একটা সভ্যতার যুগ চলছে এখন এই গুলো সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক ভাইদেরকে একটু বোঝাই প্লিজ আমার দিকে দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুবক যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রসমসালামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দজ্জাল খুব ভালো করে জানে ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এ কারণেই এই কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্যে দাজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ ভাই একটু ভালো করে সরে প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে সারাদিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা অলওয়েজ এই ফিকির এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটোরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তু বাড়িতে আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নাম্বার দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে আপনার সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ জেনা করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালাল ভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবেন আপনি পাবেন না হালাল ভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ ছেলে মেয়ের অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের সাত করে মেয়েরা ছেলেদের সাত এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাপাক বোঝার কৌফিক থাকবো তিন নাম্বার আপনার সামনে দারিদ্রতা বেকারত্বের একটা হতাশা দিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা আমার চাকরি হচ্ছে না ক্যারিয়ার কি করবো হ্যাঁ বেকার হয়ে থাকলাম এই সব হতাশা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কোন কোন ক্ষেত্রে পরিবারগুলো আপনাকে হতাশ করে ফেলছে এত টাকা পয়সা খরচ করলাম টাকা পয়সা দিয়ে পড়ালাম হ্যাঁ ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলি এখনো চাকরি করতে পারিস না হ্যাঁ কবে বড় হবে নিজের পায়ে দাঁড়াবি এই যে মানসিক চাপ এগুলোতে কিন্তু যুব সমাজ আস্তে আস্তে আল্লাহর পথ থেকে সরে যায় এবং এরপরে গিয়ে তারা মাদকের কাছে যায় হতাশা গার্লফ্রেন্ডের সাথে খারাপ সম্পর্ক ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্স দেনা হ্যাঁ মিউজিক তারপরে পর্নোগ্রাফি এগুলোতে আসক্ত হয় এক পর্যায়ে গিয়ে মাদকের কাছে শান্তি খোঁজে আর মাদক যখন আপনাকে পেয়ে বসবে আপনি আপনার জীবন থেকে জীবন লক্ষ্য থেকে হারিয়ে যান এবং জল এবং তার অনুসারী বিজয়ী হয়ে গেল আমরা হেরে গেলাম এরকম ধাপে ধাপে আপনার সামনে অনেকগুলো ট্র্যাপ দিয়ে দেওয়া হয়েছে বেকারত্বের ট্র্যাপ হতাশা নারী জীবনের লক্ষ্য থেকে সরিয়ে দেয়া এবং সবচেয়ে বড় কথা এখন চলছে ফ্রি মিক্সিং আর পর্নোগ্রাফি এগুলো দিয়ে আপনার ভিতরে নূর ইমানের নূর আর টেস্টটাকে তারা নষ্ট করে দিয়েছে এখন এটাকে রিগেইন করতে হলে কি করতে হবে প্রিয় ভাই প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে

অতএব যুবক ভাইদের প্রথম কাজ হচ্ছে দিনের জ্ঞান অর্জন করা কি করা ভাই দিনের জ্ঞান অর্জন করা আপনি যে লাইনে পড়াশোনা করছেন করবেন কিন্তু পাশাপাশি অবশ্যই দিনের বেসিক ফান্ডামেন্টাল জ্ঞান অর্জন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এরপর বেশি বেশি নেক আমল করবেন নবী সাল আলী আসাল্লামের সুন্নত মোতাবেক জীবনটা গড়ার চেষ্টা করেন দুই তিন নাম্বার হালাল খাওয়ার চেষ্টা করবেন হারামের দিকে যাবেন ঠিক আছে চার নাম্বার হালাল রেজিং ব্যবস্থা হয়ে গেলে বিয়ে করে ফেলবেন জেনার ধার কাছেও যাবেন না জেনার ধার কাছেও যাবেন না হালাল রেজিং সোর্স হয়ে গেলেই বিয়ে করে ফেলবেন তারপরে আদর্শ পরিবার করবেন আপনার সন্তানদেরকে মানুষ করবেন এবং সবাইকেই কমসে কম টাইম দাওয়াতি কাজ করতে হবে সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন ইনশাআল্লাহ আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আল্লাহর জমিনে দিন আমার বিজয়ী হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে বর্তমান পরিস্থিতি বোঝার তৌফিক দান আল্লাহ পাকের আজাব গজব যে কারণে আসে এই পাপগুলো থেকে দূরে থাকার তৌফিক দান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের মধ্যে ঐক্য আনার তৌফিক আমাদেরকে দান করুন এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব বেশি বেশি দাওয়াতি কাজ করার জন্যে দিয়ে পাঠিয়েছেন যাতে আমি তার ইবাদত করি তার দিনটাকে প্রচার করি প্রসার ঘটাই তার হুকুম আখ্যান মেনে চলি এবং আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার চেষ্টা করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যুবক ভাইদেরকে এই কাজগুলো আমল করার তৌফিক রায়ত করুন বলে আমি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন মাফ করে দেন এবং আমাদের সবার ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করে দেন আগামী দিনগুলোতে ইসলামের পতাকা বহন করার তৌফিক আল্লাহ দান করে দেন سبحان ربك رب العزة عما يصفه وسلام على المرسلين والحمد لله رب العالمين سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمه الله وبركاته